স্ত্রীর প্রথম হক হচ্ছে স্বামীর থেকে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য তার স্ত্রী। সন্তানের আগে, মায়ের আগে, বাবার আগে। ভাই, বিয়ের পরে বাবার হক পেছনে, শুনবেন, আবারও বলছি, রিপিট এগেন, বিয়ের পরে বাবার হক পেছনে, মায়ের হক পেছনে, সন্তানের হক পেছনে, ইভেন ভাই, বোন, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই ব্যাক। সবার আগে আপনার স্ত্রীর অধিকার। এটা ইসলাম, সবার আগে তার অধিকার।
ও মাই গড! আবার বলেন, কি শুনালেন আপনি এটা?
হ্যাঁ, এটা বাস্তব। বিয়ের পরে আপনার মায়ের হক পেছনে, বাবার হক পেছনে, আপনার বোনের হক পেছনে, ভাইয়ের হক পেছনে, বন্ধুর হক পেছনে, আত্মীয়দের হক পেছনে, সবার আগে যার প্রায়োরিটি লিস্টে আপনার সবার আগে যার নাম থাকবে আপনার লিস্টে, সে হচ্ছে আপনার ওয়াইফ।
মা, হ্যাঁ। ও খোদা!
সবচেয়ে দামি, এটা রসুলের হাদিস। আপনার বউ সবচেয়ে বড় অধিকার রাখে।
এ তো একটা লাইনেই জীবনের সব সমস্যার সমাধান।
সমাধান।
অথচ এখানেই সব ভেজাল।
সব ভেজাল এখানে। কেউ মাকে দাম দিয়ে ফেলছে, কেউ স্ত্রী ডাউন করে ফেলছে, কেউ স্ত্রীকে আকাশ উড়াচ্ছে, মাকে ডাউন করে ফেলছে। আপনাকে ব্যালেন্স রাখতে হবে এবং মাথায় রাখতে হবে যে আমার বউটা আমার কাছে প্রথমে সবকিছু, তারপর আমি সবাইকে দেখছি, আমি কোনো মাইনাস করতেছি না।
ব্যাস, তারপরে অন্য সবাইকে দেখছি। কারোর সঙ্গে ইনজাস্টিস করবো না, কাউকে ইনজাস্টিস করবো না।
I am not making justice, I am just trying to establish the justice, because the Prophet says your wife is front and everyone is back.
Right, right, okay, okay, so done. আর তো কোনো কথা হইতে পারে না।
Done. আমার বউকে নিয়ে আমি সবার আগে থাকবো, এটা আমার জরুরি।
রাইট।